ভোলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ভোলার ঘরে ঘরে গ্যাস সরবরাহ সহ ভোলা বরিশাল যেই বোট ব্রিজ রয়েছে সেটির দাবিতে কিন্তু এই মুহূর্তে সড়কে অবস্থান নিয়েছে ভোলা জেলাবাসী। এবং ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পুরো সড়কেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন, পুরো সড়কটিকে কিন্তু তারা একেবারেই সড়কেই কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে এবং প্রেস ক্লাব থেকে কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেটি নিয়ে কিন্তু তারা মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছে এবং দেখানোর চেষ্টা করছি রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে এবং যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে সেটি ঘিরে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পুরো সড়ক কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এর মধ্যে কিন্তু তারা সকাল দশটা থেকে কিন্তু প্রেস ক্লাবের সামনে তাদের যে দাবিগুলো সেগুলো নিয়ে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচিটি পালন করে এবং সেখান থেকে কিন্তু তারা মিছিল নিয়ে এই মুহূর্তে প্রেস ক্লাব থেকে তাদের মিছিলটি পুরানো পল্টন এলাকায় যেতে শুরু করেছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে ভোলার যে দ্বীপবাসী রয়েছে তারা কিন্তু তিন দফা দাবি নিয়ে এই মুহূর্তে প্রেস ক্লাব থেকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে পুরনো পল্টনের দিকে। পুরো সড়ক কিন্তু তারা অবরোধ করে তারা বিক্ষোভ মিছিলটি করছে। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু তাদের যে মিছিল সেটি নিয়ে কিন্তু তারা এক এক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছেন যে তারা তিন দফা দাবি নিয়ে তারা কিন্তু ভোলা মেডিকেল কলেজ স্থাপন, ভোলা বরিশাল যে ব্রিজ এবং ঘরে ঘরে গ্যাসের দাবিতে কিন্তু তারা তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে।
শুভ দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর পুরানা পল্টন এলাকায় এসে কিন্তু তাদের যে মিছিলটি সেটি কিন্তু এসে পৌঁছেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি পুরো সড়ক অবরোধ করে কিন্তু ভোলার যে তিন দফা দাবি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.